আজ থেকে হাজার হাজার বছর আগে, যখন না ছিল কোনো শহর, না ছিল ইন্টারনেট, এমনকি চাকা পর্যন্ত আবিষ্কার হয়নি, সেই সময় মানুষ কিভাবে বাঁচত, কি খেত, কোথায় থাকত, কেমন ছিল তাদের জীবনযাত্রা? চলো, আজ আমরা টাইম ট্রাভেল করে ফিরে যাই সেই আদিম যুগে। ১. আদিম যুগ বলতে কি বোঝায়? আদিম যুগ বলতে আমরা বুঝি সেই সময়টাকে, যখন মানুষ ছিল প্রকৃতির উপর পুরোপুরি নির্ভরশীল। প্রযুক্তি ছিল না, লেখাপড়া ছিল না, শুধু ছিল টিকে থাকার সংগ্রাম। এই সময়কে মূলত তিন ভাগে ভাগ করা হয়: পাথরের যুগ, তাম্রযুগ আর লৌহ যুগ। আজ আমরা ফোকাস করব পাথরের যুগ বা স্টোন এজ নিয়ে। ২. জীবনধারা ও বসবাস। তারা ছিল গুহাবাসী। পাহাড়ের গুহা, বড় গাছের গোড়া বা খোলা আকাশের নিচে ছিল তাদের বাসস্থান। সুরক্ষা ছিল প্রধান চ্যালেঞ্জ। বন্যপ্রাণী, ঠান্ডা, বৃষ্টি, সবকিছু থেকে বাঁচতেই গুহায় থাকা। পোশাক ছিল পশুর চামড়া দিয়ে তৈরি। কাপড় তো ছিল না, তাই পশু শিকার করে তার চামড়া শুকিয়ে বানানো হতো পোশাক। ৩. আগুনের আবিষ্কার। সবচেয়ে বড় আবিষ্কার ছিল আগুন। আগুনের ব্যবহার তাদের জীবন পুরো পাল্টে দেয়। রান্না করতে পারে, গরম থাকতে পারে, এমনকি ভয় দেখিয়ে পশু তাড়াতেও পারে। আগুন প্রথম কোথায় এবং কিভাবে তৈরি করেছিল সেটা নিয়ে বিতর্ক আছে, তবে ধারণা করা হয় দুইটা পাথর ঘষে তারা আগুন জ্বালাতে শেখে। ৪. খাদ্যাভ্যাস। আদিম মানুষ ছিল শিকারী আর সংগ্রাহক। তারা বনে ঘুরে ঘুরে খুঁজে আনত বুনো ফল, শাকসবজি আর মূল। পাশাপাশি শিকার করত হরিণ, বন্য গরু, এমনকি মেমমথের মতো বিশাল প্রাণী। তারা কাঁচা মাংসে খেত। পরে আগুন আবিষ্কারের পর রান্না শুরু হয়। কৃষি তখনও শুরু হয়নি, ফলে যা পেত তাই খেত। ৫. পাথরের অস্ত্র ও টুলস। পাথরের টুল ছিল তাদের অস্ত্র। ধারালো পাথর দিয়ে বানানো হতো ছুরি, বর্শা, হাতুড়ি। এগুলো দিয়েই তারা শিকার করত, গাছ কাটত, চামড়া ছড়াত। এমনকি পাথরের গায়ে তারা ছবি আঁকত, যেটা আমাদের আজকে আদিম মানুষের চিন্তাভাবনার কিছুটা ঝলক দেয়। ৬. গুহাচিত্র ও শিল্প। গুহার ভেতরের দেয়ালে আঁকা হরিণ, গরু, মানুষের চিত্র, এটাই ছিল তাদের আর্ট। রং বানাত মাটি, কয়লা আর পশুর চর্বি মিশিয়ে। এই গুহা চিত্রগুলোর মাধ্যমে আমরা বুঝি তারা শুধু খাওয়া বাঁচার জন্য বেঁচে ছিল না, বরং তারা ভাবত, অনুভব করত, প্রকাশ করতে চাইত। ৭. সমাজ ও সম্পর্ক। তারা ছোট ছোট গোষ্ঠীতে থাকত, ২০ থেকে ৩০ জনের একটা গ্রুপ। সবাই মিলে শিকার করত, সবাই মিলে খেত। পরিবার বলতে ছিল মা বাবা আর সন্তান। নারীরা ফলমূল সংগ্রহ করত, পুরুষরা শিকার করত। তবে এই ভাগ কাজ একেবারে করা ছিল না। আদিম মানুষের জীবন কঠিন ছিল, কিন্তু তারাই আমাদের পূর্বসূরি। তাদের আবিষ্কার, তাদের সংগ্রাম, এটাই আজকের আধুনিক সভ্যতার ভিত্তি। তারা যদি আগুন না আবিষ্কার করত, শিকার করতে না পারত, সমাজ না গড়ত, তাহলে হয়তো আমরা আজকে এখানে থাকতাম না।